আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকেও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম যে বিল্ডিং এর যে আপনারা রং করবেন আগে না টাইলস করবেন আগে, এই বিষয়ে ভিডিওটা করার উদ্দেশ্য। তা আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা পরবর্তী ডিসিশন নেবেন যে হ্যাঁ আপনার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলো না খারাপ লাগলো। আশা করি পুরো ভিডিওটা আগে দেখবেন, দেখার পরে আপনারা ডিসিশন করবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন, যদি খারাপও হয় তাহলে আপনারা কমেন্টে বলে যাবেন। তো চলেন মূল মূল বিষয়ে চলে যাই। তো মনে করেন যে আপনারা টাইলস করার আগে, এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু এটা আমার টাইলস করা না, টাইলস করার আগে কিন্তু আপনারা রং মিস্ত্রি আপনি লাগাবেন। তাহলে কি হবে জানেন? টাইলস করার আগে রং মিস্ত্রি যদি লাগান তাহলে কিন্তু আপনি, আর যদি রঙের কাজের আগে যদি আপনি টাইলস করে আলান তাহলে আপনার সমস্যাটা কি, আর রং টাইলসের আগে রং করলে সুবিধাটা কি, এটা আপনাদের পুরো ভিডিওটা করে আপনারা বুঝাইতেছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। মূলত আপনার টাইলস করার আগে যদি আপনি রং করেন তাহলে কিন্তু আপনার রং মিস্ত্রি কিন্তু আপনার পাথর দিয়ে ঘষা দিবে। পাথর দিয়ে যখন ঘষা দিবে তখন সঙ্গে ব্যবহার করবে, নাইলে একটা টুল ব্যবহার করবে। টুল ব্যবহারের পাশাপাশি একটা পাথর থাকবে, এই পাথরটা যদি আপনি ঘষে তখন তারা কিন্তু ঘষবে। ঘষার পরে কিন্তু তারা যখন যদি হঠাৎ অ্যাক্সিডেন্ট তো বলা যায় না, পাথরটা যদি হাতে থেকে পড়ে যায় তাহলে টাইলস যদি করা থাকে তাহলে টাইলসটা ফেটে যাবে। তো এই জন্য আপনারা ফ্লোর টাইলস করার আগে রং মিস্ত্রি সেট করে নেবেন, রং মিস্ত্রি ঘুরাই দিবেন, তখন কিন্তু রং মিস্ত্রি ঘষামাজি কইরা কিন্তু সুনো সেট মেরা দিবে। ঠিক আছে, সুনো সেটটা মেরা রাখবেন, পরবর্তী আপনি রং করবেন, টাইলস করার পরবর্তী রং করবেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনার টাইলস রঙের আগে যদি টাইলস করেন তাহলে তো আপনারা বুঝতেই পারছেন যে কি সমস্যাটা। আশা করি মনে করেন যে আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আমি যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছে অবশ্যই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা মালিককে তখন সবসময় পরামর্শ দিবেন, সুপরামর্শ দিবেন। আপনার সুপরামর্শের কারণে হয়তো মালিকের অনেকই টাকা বেঁচে যেতে পারে, তো এই জন্য আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। আর যারা সাধারণ ঘর মালিক আছেন আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে রেখে দেবেন, যাতে ভবিষ্যতে আপনাদের কোনো সময় কাজে লাগতে পারে। ঠিক আছে, তাই মনে করেন যে এই যে রংটা যাবে আপনার পাথরটা, পাথরটা ঘষার পরে কিন্তু আপনার এটা কিন্তু দোয়া পাল্লা করে, দোয়া পাল্লা করার পরে কিন্তু আপনার এটা রঙের একটা সুনো সাইড মেরে রাখছে এবং আপনি দেখতেই পারতেছেন যে এটা একটা সুনো সাইড মারা পাথর ঘষার পরে। আমি কিন্তু মালিককে এভাবেই বলছি, যার কারণে মালিকে ওইভাবে কাজ করতেছে। ঠিক আছে, এই টাইলস আপনি দেখতেই পাচ্ছেন টাইলস কিন্তু করা না, টাইলস করার আগেই কিন্তু আপনার সুনো সাইড মেরে আলাইছে, আপনি দেখতেই পাচ্ছেন। দেখা যাচ্ছে না? অবশ্যই দেখা যাচ্ছে। তো আশা করি মোটামুটি আপনাদের ভিডিও করে মোটামুটি কতটুকু বোঝাইতে পারছি না পারছি জানি না, তবে যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেল ফলো দেওয়া যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।